কিন্তু আমরা ফ্যামিলিকে চালাইতে গিয়ে আমরা কিন্তু এখানে আসতে হয়েছে, ঠিক কিনা? আমাদের উপরে আমাদের ফ্যামিলি নির্ভর করে। এখন লাইন আছে কিনা এগুলো মেনে অনেক সময় চব্বিশ ঘন্টা পরিশ্রম করতে হয়। তখন হচ্ছে পর্যাপ্ত জনবলের ঘাটতির কারণে যে পাঁচজনের কাজ যদি একজনে করে তাহলে কি হবে? তার মানসিকভাবে সে মানসিকভাবে যে প্রিপারেশন নিয়ে কাজটা করার কথা, এটা করা সম্ভব হয় না, হবে না।
ও সামনের থেকে যাচ্ছে।
এক সেকেন্ডের কোনো বিশ্বাস আছে বলেন? আমরা যে এখানে আসি, এখান থেকে যে আমরা ওখানে যাবো, সেটার কোনো গ্যারান্টি আছে? নাই। হইলে ভালো হয়। আপনার এটা আসলে নিয়তে এখানে দাঁড়িয়েছি, এমনকি গায়েবানা জানাজা, যেহেতু গায়েবানা মানে ওইখানে কি লাশ থাকার প্রথম তকবির দিয়ে নিয়ত বাঁধবো। নিয়মটার পরে আপনারা বলবেন সুবহানাকা, এটার পরে আরেকটা তকবির দেওয়া হবে। এরপর আপনারা দরুদ শরীফ দেওয়ার পরে আপনারা বলবেন আহিয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম ওমান তাওয়াফাইতাহু।
বিশেষ করে আল্লাহ চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ তাজা রক্ত বিলীন করে দিয়ে আল্লাহ সিস্টেমের জন্য তুমি নিয়ে গেছো, আমাদের কোনো দুঃখ নাই আল্লাহ। হয়তো তুমি আলামিন, যার যায় সে বুঝে, অন্য কেউ সেটা বুঝবে না আল্লাহ। আমরা এখানে দাঁড়িয়ে আছি, জানি না কার কাফনের কাপড় কোন বাজারে এসে গেছে আল্লাহ।
আর বামে সামনে পিছনে সাহাবীরা শায়িত আছে, সবাই পাকিরা দিয়ে পৌঁছে দিও আল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা পাক পৌঁছে দিও আল্লাহ। বাংলার জমিনে, ভারতের জমিনে, উড়িষ্যার জমিনে যে সমস্ত ওলি আল্লাহগণ শায়িত আছে, আয় আল্লাহ সবার রুহের মাগফিরাত কামনা করে পরিশেষে আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আয় আল্লাহ, না হয় আয় রব্বুল আলামিন, আমরা যাতে ভালোভাবে নিশ্চিন্তে মন খুলে প্রাণ খুলে আমাদের ভাইয়েরা কাজ করতে পারে সেই সিস্টেম যদি এসে গেছে আল্লাহ, আয় আল্লাহ, ওই কাপড়ের কাপড়ে ঢুকার আগে কবরের খুঁজি জোগাড় করার তৌফিক দিয়ে দিও।
না, এখান থেকে একবারে।
আমার উপস্থিত আমার সহকর্মী বৃন্দরা, আসসালামু আলাইকুম। একজন ফায়ার ফাইটার যদি মৃত্যুবরণ করে, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করে। আর আমাদের আমাদের কোন সহকর্মী যদি মৃত্যুবরণ করে, দুর্ঘটনায় পতিত হয়, তাকে পিকআপের পিছনে নিয়ে হেলে দিলে করে নিয়ে গিয়ে দেয়। আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে হলো আমরা আমাদের ব্যক্তিগত মর্যাদা চাচ্ছি। আমরা আমাদের আমরা সার্ভিস কোড এবং আমাদের সার্ভিস কোড একরকম হতে হবে এবং আমাদের সম্মান অক্ষুণ্ণ থাকতে হবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
দেখিয়ে দিয়ে গেছেন যে আমরা জনসভায়, আমরা বিদ্যুৎ সবাই পিছপা হয়নি, নিজের জীবনকে বাজি রেখে, নিজের জীবনকে বিসর্জন দিয়ে আমরা বিদ্যুৎ সেবা করে গেছি। তাদের আমরা কোনো অবস্থাতে ভুলতে পারি না, তাদেরকে আমরা কোনো অবস্থাতে হৃদয় থেকে চিনতে পারি না। আলহামদুলিল্লাহ, প্রোগ্রাম ছিল, সেটা সফলতার সহিত আমরা কামনা করেছি। এখন যারা শহীদ হয়েছেন তাদেরকে তাদের আসলে পৃথিবী থেকে চলে যায়। কিন্তু যারা তার আপনজনকে হারিয়েছেন, আজকে তাদের একটু খবর নিয়ে দেখি কি অবস্থা তাদের পরিবারের। আমরা আমাদের দায়িত্বটুকু পালন করতে, তার সন্তানগুলো যদি এবং তারাও শান্তিতে বসবাস করতে পারবে।
অধ্যকার এই গায়েবী জানাজা আলোচনা সভায় সম্মানিত আমার ডিজে, ইতিপূর্বে বিভিন্ন বক্তা আমাদের অনেক কিছুই বলে গেছেন, আমি ওইটা পুনরাবৃত্তি করতে চাচ্ছি না।
তোমরা যেখানে থাকো না কেন, মৃত্যু তোমাদের জন্য যেভাবে অবধারিত আছে সেভাবে তোমরা কিন্তু মৃত্যুবরণ করবে। আমরা কিন্তু কেউ জানি না, এটা নির্ধারিত হয়ে গেছে যে এইভাবে আপনি মৃত্যুবরণ করবেন। তাহলে কিন্তু আমরা চেষ্টা করবো। আর বিশেষ করে আমরা গানন্দিক গানন্দিক এগুলা বলতে বলতে মানে এগুলা আর বলার কিছু নাই। আমার কথা হচ্ছে যে যে কাজ করবেন মনে করবেন যে নিজে বাঁচলে পাবেন না, সোজা কথা, আর অন্য কিছু না। ওই যে কালকে পরশু একটা গ্রুপে দিয়েছিলাম, দেখেন ওই যে ব্যাটারি দিয়ে লাগাইছে, ওই ক্লাম সিস্টেম করে হে পকেটে বানাই নিয়েছে।
না থাকলে কেমনে হবো?
এগুলা মেনে আমরা কাজ করতে হবে। আর অবশ্যই গ্রাউন্ডে এখন আমরা সবই করব, কিন্তু এর প্যারালালে কাজ করতে হলে আমাদের কি একটা মানসিক মানসিক একটা স্যাটিসফ্যাকশন প্লাস শারীরিক একটা কি ক্ষমতা দরকার থাকে। একটা মানুষ যখন আট ঘন্টা জায়গায় ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা, অনেক সময় চব্বিশ ঘন্টা পরিশ্রম করতে হয়।
লাইন টু ভাইগণ, মিটার রিডারগণ সাইডে কাজ করেন, চেষ্টা করবেন হচ্ছে সতর্কতার সাথে কাজ করার জন্য, কারণ একটা জীবনের মূল্য কিন্তু কোনো টাকা, আপনার যখন ক্ষতি হয়ে যাবে।